গাড়ি আটকাইবা আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। মনু নদীর ভাঙ্গনের ফলে যে বন্যা হয়েছে, সেই বন্যায়, আকস্মিক বন্যা আমি বলবো যে অনেক লোকজন এখনও পানিবন্দী অবস্থায় আছে। প্রশাসন এবং সর্বস্তরের জনসাধারণ যে যার অবস্থান থেকে সকলেই কাজ করছে। এখন আমি মনে করি এই বন্যার্তদেরকে আমাদের উদ্ধার করে নিয়ে আসার জন্য কিছু নৌকার প্রয়োজন আছে। বিত্তশালীদের কাছে আমি আহ্বান রাখবো আপনারা এগিয়ে আসার জন্য। এবং বিশেষ করে আপনি একটি জিনিস দেখবেন যে দীর্ঘ মনু নদীতে আমার অভিজ্ঞতা থেকে আমি দেখেছি যে মনু নদীতে পানি হয়, বন্যা হয়। বেশ কিছুদিন যাবৎ এখানে বন্যা ছিল না। কারণ আমি 2012 সালে এই ভারতের ত্রিপুরা রাজ্যের উনকোটি জেলায় আমি গিয়েছিলাম, সেখানে কুমারঘাটে এই মনু নদীকে ডাইভার্ট করে ভারত একটি ব্যারেজ করেছে এবং এই ব্যারেজ জানি না রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্য ভারত কিন্তু এইবারের পানিটা আমি বলবো বৃষ্টি ছিল, বন্যা হবে, কিন্তু এই আকস্মিক কোনো বন্যার এইভাবে এটাতে কোনো, আমি মনে করি যে এটা এখানে একটা ষড়যন্ত্র রয়েছে। এই ষড়যন্ত্রকে যেভাবে এই ছাত্র জনতা নেতৃত্বে এইবার যে গণ অভ্যুত্থান ঘটেছে, এই স্পিরিটকে সামনে রেখে এই বন্যাকে আমাদেরকে মোকাবিলা করতে হবে এবং আমরা আমাদের সকলে যার যার অবস্থান থেকে আমরা এই বন্যার্তদের পাশে দাঁড়াবো, এই আশ্বাস আমি দিচ্ছি, আমরা দিতে চাই। এবং বিশেষ করে আমি যারা বিত্তশালী আছেন তাদেরকে আহ্বান রাখবো বন্যার্তদের পাশে এগিয়ে আসার জন্য। ধন্যবাদ।